একসময় ইংরেজদের বীভৎস অত্যাচারের সাক্ষী ছিল এই অঞ্চল। এই গ্রামের নাম কোঙারপাড়া। ব্রিটিশরা এখানেই তৈরি করেছিল nilkuthi. মেমারির এই গ্রামের বিঘের পর বিঘে জমিতে নীল চাষ হতো। এখন কোঙারপাড়ার ভগ্নপ্রায় nilkuthi কে বাঁচাতে এগিয়ে এসেছেন স্থানীয়রা। তারা চাইছেন ব্রিটিশদের সেই অত্যাচারের ইতিহাস সংরক্ষণ করতে প্রশাসন এগিয়ে আসুক।
শুনেছি পূর্বপুরুষের কাছে, তাতে হচ্ছে ওই সব মাঠগুলোতে নীল চাষ হতো। এটা তো ব্রিটিশ পিরিয়ডের সময়তে। হ্যাঁ, আর এইখানে ওই চৌবাচ্চাতে সেই নীল গাছের ইয়ে সব কেটে এনে ওইখানে দিত, পচাতো এবং তারপরে ওর থেকে নীল তৈরি হতো।
তো আপনারা এই কি অবস্থা দেখেছেন ওটাকে?
আমরা যখন দেখেছি তখন হচ্ছে ভগ্নদশা অবস্থা। হ্যাঁ হ্যাঁ, চৌবাচ্চাগুলো মোটামুটি ছিল।
চৌবাচ্চাগুলো ছিল
হ্যাঁ, চারটে, একটা পাঁচটা চৌবাচ্চা, একটা ছোটো আর তিনটে বড়, দুটো বড় ছিল আর দুটো মাঝারি চৌবাচ্চা।
আর ঘর বাড়ি কি ছিল?
আর ঘর বাড়ি ওখানে আমরা কোনো কিচ্ছু দেখিনি। ওই nilkuthi র ওই যে ডিপটা ওইখানেতেই ওরও ছিল। পরবর্তীতে ওইটাকে ইয়ে ভেঙে ওইসব বললে যে তাহলে রাস্তায় দেয়া হোক, রাস্তার অবস্থা তখন কোনো কর্দমাক্ত অবস্থা, রাস্তার দেয়া হোক। তারপরে আমাদের সব কয়েকজন গিয়ে আমরা বাধা দিই যে না, এটাকে নষ্ট করা চলবে না, এটা একটা ঐতিহাসিক স্থান, এইটাকে নষ্ট করা চলবে না। এটা ওই বর্ধমানের রাজার সময়েতে আর এই বোটসুটে যেসব জমিদাররা ছিলেন, হ্যাঁ, তাদের ইয়েতে এগুলো তো তখন চলতো আর কি।
এটা তো রক্ষা হওয়া দরকার।
দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে 1 কিলোমিটার দূরে প্রাথমিক বিদ্যালয়ের পাশে রায় পরিবারের সর্বেশ্বর পুকুর, তার পারেই উঁচু ঢিবি। এটাই নাকি ছিল সাহেবদের nilkuthi. সাহেবদের পাকা কুঠিকে আর খোলা চোখে দেখা যায় না। ইট সুরকির দেওয়াল ধসে পড়েছে, ঝোপঝাড়ে ঢেকেছে সেই স্মৃতি। কুঠিতে প্রবেশের পথ এখন সরু সুড়ঙ্গে পরিণত হয়েছে। নীলগাছের পাতা পচানো সেই চৌবাচ্চার চিহ্নই খুঁজে পাওয়া যায় না।
এটা আজকে আমি দীর্ঘ 61 বছর আজকে আমি দেখছি। আমার সামনে ভাঙাচুরাও পড়তে দেখেছি, আমি ভেতরে ঢুকেওছি, তারপরে মিসমার হয়ে গেছে। ওইগুলো তখনকার দিনে পঞ্চায়েতের রাস্তার মধ্যে খুব কাদা থাকতো বলে তখন ওই ভাঙাচোরা মালগুলোকে সব রাস্তায় দিয়েছে, দিয়েও সেইভাবেই পড়ে রয়েছে।
কি কি ছিল এখানে?
এখানে তো আগে আমি বাচ্চা থেকে শুনেছি, আমার বাবা ঠাকুরদা এদের মুখ থেকে শুনেছি এখানে নীল তৈরি হতো। বাড়িঘরে এমনি একটা বিল্ডিং ছিল, বড় বিল্ডিং ছিল, আমরা ভেতর দিয়ে ঢুকতাম। হ্যাঁ, আন্ডারগ্রাউন্ড ছিল, ঘাট ছিল।
এই ঘাটটায় কি হতো বলে শুনছেন?
ঘাটটা ওই নীলেরই কাজ হতো ওদের।
তো
ওপরে চৌবাচ্চা আছে, ভেঙে চুরে গেছে।
ইতিহাসের গবেষক সর্বজিৎ যশ তিনি বলছেন, বর্ধমানের কালনায় প্রথম নীল চাষ শুরু হয়, তারপর তা ছড়িয়ে পড়ে কাটোয়া, বর্ধমান শহর, দুর্গাপুর, আসানসোলে। বর্ধমান পুরসভা ভবন, town school, municipal girls high স্কুলের ভবনগুলোর জমিতেও নীল চাষ হতো।
বাংলায় নীল চাষ শুরু হয়েছিল অষ্টাদশ শতকের শেষ দিকে, 1770-এর পর।
এবং বর্ধমান জেলায় যদি বলা হয়, তো বর্ধমান জেলায় প্রথম নীল চাষ শুরু হয়েছিল কালনায়, যেটা এখন কালনা এসডি অফিস ছিল, এখন সেটাকে হেরিটেজ বিল্ডিং হিসাবে করা হয়েছে। কিন্তু বিষয় হচ্ছে যে তারপরে বর্ধমানে শুরু হলো। বর্ধমানে বিভিন্ন জায়গায় নীল চাষ আমরা হতে দেখতাম। এখন বিভিন্ন জায়গাগুলো এখন বিভিন্ন স্কুল ইত্যাদি তৈরি হয়ে গেছে, যেমন বর্ধমান পৌর বিদ্যালয়, বর্ধমান পৌর বালিকা বিদ্যালয়, বর্ধমান পৌরসভার যে পুরনো বিল্ডিং ছিল যেটা অলরেডি ভেঙে দেওয়া হয়েছে, সেই বিল্ডিংটাও nilkuthi ছিল একসময়, আমরা জানি। বাণীপীঠ স্কুল বা বিদ্যার্থী বয়েজ স্কুল এখানে একটা nilkuthi ছিল। এবং বর্ধমানে নীল চাষ একসময় ব্যাপক পরিমাণে হতো, এখনও তার ঐতিহ্য বহন করছে নীলপুর নামটি। এই এলাকা জুড়ে নীল চাষ হতো একসময়। এবং এই নীল চাষ যারা করতেন বেশিরভাগ নীলকর সাহেব যারা, তারা কিন্তু লিজ নিয়ে বর্ধমান রাজার কাছে লিজ নিয়ে সম্পত্তিগুলো করতেন। পরবর্তীকালে যখন বর্ধমান ঝড় হয় তখন প্রাণ ভয়ে অনেকে চলে যান, এবং তাছাড়া জার্মানিতে যখন নীল আবিষ্কার হয়ে গেল, নকল নীল, তখন যেটা রবিন ব্লু আগে আমরা বলতাম গুঁড়ো নীল আর কি, তখন নীল চাষটা লাভজনক থাকলো না। তার ফলে আস্তে আস্তে নীলকর সাহেবরা এদেশ ছেড়ে চলে যায় এবং নীল কুঠিগুলো পড়ে থাকতে শুরু করে।
আচ্ছা, এই যে nilkuthiর যে ভগ্নাবশেষ আছে, এটাকে রিস্টোরেশন বা এটাকে রক্ষা করা উচিত কি ঐতিহাসিক দৃষ্টিতে, কি বলবো?
রক্ষণাবেক্ষণ করা গেলে তো ভালো হয়, কিন্তু সরকারের পক্ষে কি সব সম্ভব বোঝা মুশকিল আর কি। কারণ বহু মূল্যবান মন্দির মসজিদও আছে পুরাতন, যেগুলো আমরা সংস্কার করতে পারিনি বা রক্ষা করতে পারিনি অনেক সময়। তবে রক্ষা করলে একটা দর্শনীয় জায়গা হবে, ওই এলাকার মানুষ সেখানে নিশ্চয়ই ভ্রমণ করতে আসবে, দেখতে ভালো লাগবে।
পশ্চিমবঙ্গ রাজ্য একাডেমির সচিব হৈমন্তী চট্টোপাধ্যায় nilkuthiর কথা শুনেই ছোটবেলার কথা মনে পড়ল তার।
nilkuthiতে যেতাম, প্রথম গেছিলাম স্কুল থেকে নিয়ে গেছিল, ছোটোবেলায় প্রাইমারি স্কুল থেকে নিয়ে গেছিল nilkuthi পরিদর্শন করার জন্য আমাদের। তখন নীলের ওই বড় বড় নীল ভেজানো হতো যে জায়গাগুলোতে, বিশাল বিশাল মানে চৌবাচ্চা, সেটা অনেক উচ্চতা এবং এতে সে বিশাল বড় বড় খোপ খোপ নীল নাকি ওতে ভেজানো হতো। আর একটা পুকুর ছিল সামনে, বিশাল পুকুর, ইট ভাটা ছিল ওর পাশেই একটা জামালপুর nilkuthiর ওখানে। আর একটা যেটা ছিল যেখানে ওই নীল সাহেবরা থাকতেন, গোলাবাড়ি আমরা এখন বলি ওটা গোলাবাড়ি। এবং গল্প শোনা যায় যে ওর উল্টো দিকে একটা ব্যায়াম ক্লাব আছে, তার সামনে একটা বিশাল চৌবাচ্চা ছিল। তো শোনা যায় যে ওই গোলাবাড়িতে এবং এই কুয়োর মধ্যে অনেককে ফেলে মানে শাস্তি দিত। এবং আমরা শুনেছি যে মানে শুনতাম গোলাবাড়িতে একা একা ঢুকতে নেই, ভূত আছে আর কি, মানে নীল সাহেবদের ভূত ঘোরাফেরা করে বলে। তখন ওটা আমাদের কাছে একটা গল্প ছিল, যদিও ভূতের কোনো অস্তিত্ব আমরা বিশ্বাস করি না, কিন্তু তবুও একটা হয় না, একটা রোমাঞ্চর ব্যাপার ছিল আর কি।
সম্প্রতি নীল চাষ আর তার ইতিহাস সংরক্ষণে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। উত্তর দিনাজপুর আর বাঁকুড়ায় দুটি পরিত্যক্ত nilkuthi সংস্কারের কাজ শুরু হয়েছে। বর্ধমানের নীলকুঠিগুলো সংরক্ষণের দাবি উঠেছে। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.